এখানে শুধু লঞ্চ আর লঞ্চ, ঢাকা বরিশাল, ঢাকা কুয়াকাটা, ঢাকা ইলিশা। সত্যি আমি বিস্মিত হয়েছি এগুলো দেখে। রাতের বুড়িগঙ্গা কত না সুন্দর।
বন্ধুরা, আমরা বর্তমানে আছি সদরঘাটে, আর সদরঘাট থেকে আমরা আজকে যাচ্ছি ভোলা। আর এখানকার ডেকোরেশন অনেক সুন্দর, মনে হয় না যে একটা লঞ্চে আছি, মনে হচ্ছে যে অন্য কোনো জায়গায় কোনো ভালো একটা ভিআইপি রুমের ভিতরে আছি এমন মনে হচ্ছে, কিন্তু আসলে এটা একটা লঞ্চের কেবিন, খুবই সুন্দর।
লঞ্চ জার্নি তো এই প্রথম আমার লাইফে, ঠিক আছে, বাট কেবিনটাও জোস। আর এখন তো একটা ভিআইপি ফিল আসতেছে।
তো আমাদের ইলিশ মাছ কত করে নিচ্ছে ভাই?
180 টাকা।
শুধু মাছ আসে 180 টাকা, আর এমনি ভাত 140 টাকা আছে।
180, 40 টাকা পার।
হ্যাঁ দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি ভোলা। যেহেতু সদরঘাট যেতে হবে, আমরা সচিবালয় পর্যন্ত মেট্রো রেল দিয়ে যাব। তো আমাদের যাত্রা শুরু হচ্ছে মেট্রো রেল থেকে, আর মেট্রো রেল থেকে আমাদের যেতে লাগবে মাত্র 20 মিনিট।
চলো চলো, এখন আমরা এখান থেকে চলে যাই সদরঘাটে। চলো, আমরা এখন নেমে গেছি সচিবালয় নামছি। সচিবালয় থেকে আমরা একটা অটো নিয়ে নেবো, অটো চলে যাবো সদরঘাট। আর সদরঘাট আমাদের জন্য অনেক বড় বড় লঞ্চ অপেক্ষা করছে, অনেক বড় বড়, অনেক বড় বড়। আর মেট্রো রেল থেকে নামার পরে আমরা একটু ভেজালেই পড়ে গেছি। ভেজালটা হইলো এখান থেকে সদরঘাটে যাবো কিভাবে এটাই চিন্তা করতেছি। রিক্সাও পাচ্ছি না, অটোও পাচ্ছি না।
অনেক খোঁজাখুঁজির পরে আমরা একটা রিক্সা পেয়েছি অবশেষে, আর এই রিক্সা ধরেই আমরা চলে যাব সদরঘাট। কিছুক্ষণের ভিতরেই আমরা সদরঘাট এসে পড়লাম। আর সদরঘাট আসার পরে দেখলাম একেবারে অন্যরকম এক জায়গা। আর এই কর্মচঞ্চল জায়গা দেখে ভালোই লাগলো। এখানে সবাই অনেক ব্যস্ত মনে হচ্ছে। তো যাই হোক, আমরা গুটি গুটি পা দিয়ে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের হাতে খুব বেশি একটা সময় নেই। আমাদের লঞ্চে যেতে হবে, লঞ্চের কেবিন বুক করতে হবে। এই কারণে আমরা একটু আশেপাশে দেখে শুনে এগোতে থাকলাম। কিছুক্ষণ পর আমরা কাউন্টার থেকে টিকিটও কেটে নিলাম। যেহেতু আমরা চারজন আছি, 10 টাকা করে জনপ্রতি চারজন, চারটা টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম।
আর ভিতরে ঢুকতেই মনে হলো এক লঞ্চের স্বর্গে এসে পড়েছি। এখানে শুধু লঞ্চ আর লঞ্চ, ঢাকা বরিশাল, ঢাকা কুয়াকাটা, ঢাকা ইলিশা, ঢাকা ভোলা, অনেক জায়গার লঞ্চ এখান থেকে ছেড়ে যায়। তো আমরাও আমাদের পছন্দ মতো একটা লঞ্চে ঢুকে গেলাম। তো চলেন আমরা লঞ্চটা আপনাদের একটু ঘুরে দেখাই। ভিতরে উঠতেই মনে হলো এক রাজপ্রাসাদে এসে পড়েছি। আর লঞ্চের বারান্দা থেকে নদীর ওপারের যেই দৃশ্য সেটা আমাকে মনোমুগ্ধ করেছে। সত্যি আমি বিস্মিত হয়েছি এগুলো দেখে। রাতের বুড়িগঙ্গা কত না সুন্দর।
তো বন্ধুরা, আমরা বর্তমানে আছি সদরঘাটে। আর সদরঘাট থেকে আমরা আজকে যাচ্ছি ভোলা, একটা যে কোনো একটা প্রোগ্রামে যাচ্ছি। তো আমরা এখানে আসার পরে 5000 টাকা দিয়ে একটা কেবিন নিয়ে নিচ্ছি। কেবিনটা আপনাদের এখন দেখাবো, আসুন। এই হলো আমাদের কেবিন, আমরা এটা দিয়ে যাচ্ছি। এখানে একটা মিরর আছে, আর ডেকোরেশনটা মোটামুটি সুন্দর। এসিও লাগানো আছে, যেহেতু আমাদের এসি এখন লাগবে না, যেহেতু শীতের দিন, এমনি সবাই জ্যাকেট সোয়েটার পরা। আর এখানে বেড আছে, আমরা হয়তো চারজনেই একটা বেডে থাকতে পারবো। এখানে একটা সোফাও আছে, এটাকে চাইলে কেউ বেড বানায় ঘুমাইতে পারবে। অন্যান্য শুধু বারান্দা আছে, একটা বারান্দা দেখে আসেন। এটা বারান্দা থেকে বাহিরের ভিউ, ওয়াও, কি নাজারা, অসাধারণ, খুব সুন্দর এই জায়গাটা। ওয়াশরুমটাও দেখাই, এটা একটা ওয়াশরুম। আর সব মিলে কেবিনটা আসলে অনেক সুন্দর। এই যে কেবিনটা, এই কেবিনটা আমরা ভাড়া নিয়ে নিচ্ছি 5000 টাকা দিয়ে। এই তো, আর বাকি কথা পরে হবে, আগে কেবিনটা দেখাইলাম আপনাদের। এখানে কিছু চাটা খাওয়ার ব্যবস্থা আছে, যদি চা খাই তখন আমরা এখান থেকে চাটা নিতে পারবো। এখানে একটা ফ্যানও আছে। আর এখানকার ডেকোরেশন অনেক সুন্দর, মনে হয় না যে একটা লঞ্চে আছি, মনে হচ্ছে যে অন্য কোনো জায়গায় কোনো ভালো একটা ভিআইপি রুমের ভিতরে আছি এমন মনে হচ্ছে, কিন্তু আসলে এটা একটা লঞ্চের কেবিন, খুবই সুন্দর। তো এই কেবিনটা আমরা বুকিং করছি, ভোলা পর্যন্ত যাব। বাইরে প্রচুর ঠান্ডা, তাই আমরা চিন্তা করলাম কেবিনের ভিতরে বসে সময় কাটাই। আর এখন বাজে ঘড়িতে কত বাজে? 9টা বাজে, মেবি 9টা 3, 9টা 3 বাজে। আর আমাদের লঞ্চ ছাড়বে এখান থেকে 10টা বাজে। তো এখন 1 ঘন্টা সময় আছে, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা, এই কারণে আমরা সবাই ভিতরে বসে পড়ছি। আর কেবিনটা তো দেখাইলাম, কেবিনটা আসলে অনেক সুন্দর। তারপর জিজ্ঞাসা করি, জানালার কাছে জিজ্ঞাসা করি, কি রে কেবিনটা কেমন হয়েছে রে?
সুন্দর হয়েছে না ভাই? কেবিনটা কেমন লাগছে আপনার কাছে?
সুন্দর হয়েছে।
আমরা কেবিনটা কত দিয়ে নিছি?
5000।
5000 টাকা কেবিনটা কেন নিলাম আমরা? চারজন মানুষ পেয়ে কেবিনটা নেওয়া দরকার ছিল,
সুন্দর পরিবেশ, সুন্দর।
তাই না? আচ্ছা, নিচে ডেকে আমরা গেলে কেমন হইতো? নিচে, তাই না?
এই শীতের দিনে কষ্ট হইতো।
এই যে এই কারণে কিন্তু আমরা আসলে কেবিনটা নিছি। তো পারভেজের কাছে জিজ্ঞেস করি, পারভেজ তোমার অনুভূতি কি? কেবিনটা কেমন আর লঞ্চ জার্নি তোমার অভিজ্ঞতা কি?
লঞ্চ জার্নি তো এই প্রথম আমার লাইফে, ঠিক আছে, বাট কেবিনটাও জোস। আর এখন তো একটা ভিআইপি ফিল আসতেছে, ঠিক আছে।
পুরো লঞ্চের ভিতরে কিন্তু আমাদের কেবিনটা কিন্তু ভিআইপি।
হ্যাঁ, এটাই তো ভিআইপি, দুইটা কেবিন আর কিন্তু নাই।
হ্যাঁ, এই দুইটা কি ভিআইপি আর নাই না।
সো আমার কাছে ওই রকম একটা ফিল আসতেছে। সাথে একটা গার্লফ্রেন্ড থাকলে ভালো হতো, বউ জানলে পিটাইবো যদিও।
তো যাই হোক, ওর কথায় আবার কেউ নেগেটিভ কিছু নিয়েন না। আমরা চারজনই আছি রুমের ভিতরে, আর কেউ নাই। আমরা এখানে এই রুমের ভিতরে সারা রাত সময় কাটাবো, ঘুমাবো, মজা মাস্তি করবো।
এখন তো ফ্যান ছাড়তে হইলো,
মজা মাস্তি করে আমরা ভোলা চরফ্যাশন পর্যন্ত যাব।
গরম হইতাছে, ঘামাইতেছে।
তো সেই পর্যন্ত আপনারা ভিডিও কন্টিনিউ করতে থাকুন। আমরা কি কি করবো, আর রাতে আমরা এখানে তো খাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
রাতে খাওয়া দাওয়া আয়োজন আছে, কি কি আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা ভিডিও কন্টিনিউ করতে থাকুন। ভাত, ইলিশ মাছ আর হলো মুরগি, সাথে ডাল আছে, আর এখানে সালাদ টালাদ দেওয়া আছে, মানে লেবু, কাঁচামরিচ, লবণ। তো আমাদের ইলিশ মাছ কত করে নিছে ভাই?
180 টাকা।
শুধু মাছ আসে 180 টাকা, আর এমনি ভাত 140 টাকা আছে, আবার ডালও মনে হয় 40 টাকা।
180। 40 টাকা পার পার্সন। হ্যাঁ।
আমাদের মুরগি কত নিছে ভালো?
160 টাকা
মুরগি 160 টাকা, সাথে ভাত কিন্তু আলাদা, শুধু মুরগির দাম 160 টাকা।
ভাত, 40 টাকা করে ভাত।
তো দেখি খাওয়া দাওয়া করি আগে। এমনি তো লঞ্চ জার্নি অন্যরকম একটা মজা, কোনো ক্লান্তি নাই। আর এমনি আমার লস হয়ে গেছে অনেক দিক দিয়ে, এটা বলে লাভ নাই।
ওই
একটু ডালটা উঠায় দিও তো।
একটা মিনিট দিচ্ছি, দাঁড়াও ভাই, ডাল দেন ওরে।
একটা মরিচ দেই।
ডালটা তো সেই লাগ। দেন ভাই, দেন দেন, একটা মরিচও দেন।
ফাইন ফাইন, না টেস্ট ভালো আছে, খাওয়া ভালো টেস্ট আছে।
না, খাবার টেস্ট আছে।
তার জন্য আমাদের এখন চা খেতে হবে। চা চা কি আপনার এখানে আছেন ওই জায়গায়? এই এখানে আছে চা। রং চা কত করে? রং চা 10 টাকা।
এখনো কিন্তু পুরোপুরি সকাল হয় নাই,
আমরা এই সেই বিখ্যাত সামাদ লঞ্চ।
এখন ঘড়িতে বাজে 5টা 27, আর আমরা নেমে গেছি ইলিশা ঘাটে। আর ইলিশা ঘাটে নামার পরে কি করবো, আমাদের একটা রস খাওয়ার প্ল্যান আছে, আমরা রস খেতে যাব। কি বলেন ভাই? আমরা রস খেতে যাব এখন, তারপরে অন্য চিন্তা ভাবনা যা করার আগে। তো মোটামুটি রাত 10টায় ছেড়ে আমাদের নামাই দিছে এখানে সকাল 5টা বাজে, এখন 5টা 27 বাজে। আমরা এখন এই যে বাজারে এসে পড়ছি, রাত অন্ধকার, কিচ্ছু দেখা যেতেছে না। খাওয়া দাও। একবারে গাছের কচি ডাব, গাছের থেকে মাত্র একটা পিচ্ছি পাইরে নিয়েছি, পিচ্ছিটা সাহসী ভাই, গাছে উঠে গেছে। হ্যাঁ আচ্ছা খাই নি।
ওটা দিয়ে দেন।
আসলে গ্রামে আসলে কিন্তু এই জিনিসগুলো ভালো লাগে। সকালে খাইলাম খেজুরের রস একবারে তাজা, আর এখন আবার ওই যে গাছের থেকে ডাব পেয়ে যাবো, ডাব খেতেছি, মজা আলাদা, যে সবাই খাইতেছে। দেখান দেখা।